গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি তেলাপিয়া মাছের ঝোল দেখাবো। তেলাপিয়া মাছটা কিভাবে করব দেখে নাও। আর এটা কি কি লাগছে দেখো। তেলাপিয়া মাছটা কিন্তু আমি আলু দিয়ে করব। আর এতে মশলা দেব পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা আর গোটা জিরে বাটবো। আমি এটা দিয়েই কিন্তু আজকে তেলাপিয়া মাছের ঝোল করব। চলো রান্নাটা শুরু করা যাক। দেখো আমি কি মশলা বাটছি। আমি গোটা জিরে দিয়ে দিয়েছি, আর দেখো এই আদাটা দিলাম আর এই কাঁচা লঙ্কাটা দিলাম। এটা আমি বেটে নিই, তারপর তোমাদের আমি রান্নাটা করা দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার কিন্তু আদা জিরে বাটা হয়ে গেছে আর কাঁচা লঙ্কা তিনটে কিন্তু আমি বেটে নিয়েছি। আর এই মাছটার মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি এটা ভেজে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে মাছটা রান্না করব। বন্ধুরা আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আমি অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। মাছ বুঝে সর্ষের তেলটা দেবে। দেখো আমি এটার মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, এটা মাখিয়ে নিই, তারপর আমি একটা একটা করে মাছ ভেজে নেব। আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি মাছটা দিয়ে দিলাম। আমার মাছটা একটু লাল লাল করে হয়ে গেলে আমি ভেজে তুলে নেব। বন্ধুরা দেখো আমার মনে হচ্ছে এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি একটু অল্প করে উল্টে দেবো। যেহেতু এটা আলু দিয়ে করবো তো একটু কড়া ভাজতে হবে। আর গরমকালে এইভাবে ঝোল খাবে তেলাপিয়া মাছ দিয়ে, দেখবে ভালো লাগে খেতে। কিন্তু ভাজা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা আমার কিন্তু মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো আমি একটু লাল লাল করেই ভেজেছি, কারণ এটা আলু দিয়ে যেহেতু হবে তো তাই। বন্ধুরা আমি কিন্তু আর এই তেল দেবো না, আমি এই তেলের মধ্যেই এবার রান্নাটা শুরু করছি। আমি প্রথমে একটু কালো জিরে দেবো, আমি অল্প একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার এই আলুটা দিয়ে দিলাম। আমি কিন্তু একটা আলু কুটেছি, তোমরা তোমাদের পরিমাণ মতন আলুটা দিও।
আলুটা একটু লাল লাল করে ভাজা হলে তারপর আমি পেঁয়াজ আর টমেটোটা দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আলুর সাথে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর আমি অল্প করে নুন, হলুদ গুঁড়ো, একটু মিষ্টি আর একটু লঙ্কার গুঁড়ো দেবো, সেটা কিন্তু কাশ্মীরি, শুধু রং হওয়ার জন্যে, যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু এর মধ্যে অল্প করে নুন দিয়ে দেবো। তোমরা তোমাদের স্বাদ মতো নুনটা দিও। অল্প একটু হলুদ দেবো। দেখো আমি এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দেবো শুধু রং হওয়ার জন্য, আমি কিন্তু কাঁচা লঙ্কা বেটেছি, আর দেবো না। আর অল্প একটুখানি স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। আমি এই আদা আর জিরেটা বেটেছি আর কাঁচা লঙ্কাটাও আছে এর মধ্যে বাটা, এটা আমি মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে হবে। যে কোনো কিছু রান্নাতে কিন্তু ভালো করে মশলা কষাতে হয়, তবে কিন্তু যে কোনো রান্না খেতে অনেকটা সুস্বাদু হয়। আমার যতক্ষণ না তেলটা ছেড়ে ছেড়ে আসবে ততক্ষণ কিন্তু আমি জানবো যে আমার মশলাটা কমপ্লিট হয়নি। আমার কমপ্লিট হয়ে গেলে আমি অল্প করে একটু জল দিয়ে দেবো। যেহেতু একটু ঝোল বলেছি তো ওই জন্য একটু ঝোল জল দিতে হবে। আর এই গরমে একটু পাতলা করে খাওয়াটাই ভালো। দেখো বন্ধুরা, আমার কিন্তু কষানোটা কমপ্লিট হয়ে এসছে। এবার আমি জল ঢেলে দেবো। বন্ধুরা দেখো, আমার কিন্তু কষানোটা কমপ্লিট হয়ে গেছে। আমি এই মশলার জলটা ঢেলে দিচ্ছি।
আমি আরও অল্প একটু জল দিয়ে দেবো, যেহেতু আলুটা তো একটু সেদ্ধ হতে টাইম লাগবে। দেখো বন্ধুরা, আমি অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে এই ঢাকাটা দিয়ে দিলাম। আমি দশ মিনিট পর ফিরে আসি। বন্ধুরা, আমি দশ মিনিট পর ফিরে এলাম, দেখি আমার কতটা হলো। দেখো বন্ধুরা, আমার কিন্তু মোটামুটি হয়ে এসছে। আমি এরকমই একটু ঝোল রাখবো। এবার এর মধ্যে আমি মাছটা দিয়ে দিলাম। এই যে চার পিস মাছ আছে, এটা দিয়ে দিলাম। একটুখানি ফুটিয়ে উঠুক, তারপর আমি তোমাদের দেখাচ্ছি কীভাবে রান্নাটা করলাম, কেমন সুন্দর লাগছে। আমি এবার নামিয়ে নিই, আমার হয়ে গেছে।
বন্ধুরা দেখো, আমার মাছটা রান্না হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। কেমন লাগছে? আমার তো খুবই ভালো লাগছে। তোমরা বাড়িতে কিন্তু একবার হলেও আমার মতো করে খেও। আর যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমাকে একটা লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.